হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা বেশিরভাগ সময় কিন্তু মাছের ভুনা বা মাছের ঝোল রান্না করে খেয়ে থাকি, তবে মাঝে মাঝে এরকম মশলাযুক্ত মজাদার ফিশ ফ্রাই করলে মন্দ লাগে না। তবে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মজাদার ফিশ ফ্রাই। তার জন্য প্রথমেই আমি এখানে 4 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা কাতলা মাছ না পেলে অন্য যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু এই মাছ ভাজিটা করতে পারেন। একটি ব্লেন্ডার জারে 3টি বড় পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। তারপর 5-6টি কাঁচামরিচ ও কিছুটা ধনেপাতা নিয়ে পেস্ট করে নেব। প্রথমেই মাছের মধ্যে স্বাদমতো লবণ ও গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এরপর 1 চা চামচ করে জিরার গুঁড়া ও কালারটা সুন্দর আসার জন্য 1 টেবিল চামচ কাশ্মীরি মরিচ ও 1 চা চামচ চাট মশলা দিয়ে দেব। তারপর ব্লেন্ডার জারে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তবে পেস্টটা আধ ভাঙ্গা করে নিয়েছিলাম, এতে করে একটা স্ট্রং ফ্লেভার আসে আর খেতেও অনেক ভালো লাগে। আধা চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দেব। এরপর এক ফালি লেবুর রস চিপে দেব। তারপর ভালো করে মেখে নেব। মাছের মধ্যে যাতে ভালোভাবে মশলাগুলো ঢুকে এভাবে মেখে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর এই ম্যারিনেট করা মাছের মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়া ও 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তারপর একটি ডিম ভেঙে সবগুলো মাছ আবারও মেখে নেব। এরপর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। সবগুলো মাছ এভাবে করে নেব। তারপর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ হওয়ার জন্য উল্টে দেব। প্রথমে একটু হাই হিটে, তারপর একটু মিডিয়াম হিটে রেখে মাছগুলো মুচমুচি করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটি সার্ভিং ডিশে উঠিয়ে রাখব। এই মুচমুচে কাতলা মাছের ফ্রাইগুলো দেখতেও যেমন লোভনীয় ছিল, আর পোলাও কিংবা ভাতের সাথে একেবারেই জমে যাবে। তাহলে আর দেরি কেন, হাতের কাছে এরকম বড় কোনো মাছ থাকলে বানিয়ে ফেলুন এই রেসিপিটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিবেন। আরও এই ধরনের মজার মজার রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।